Welcome friends, রাজ্যের সমস্ত BLO অফিসারদের জন্য একটা বড় সুখবর এসেছে। নির্বাচন কমিশন বিএলওদের জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। BLO দায়িত্ব নেওয়ার পর দুম করে বসিয়ে দেওয়া না, সেটা আর চলবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বুথ লেভেল অফিসারদের দায়িত্ব সম্পর্কে কঠোর বার্তা জারি করেছে। আর এতে রাজ্য রাজনীতি একবারে তোলপাড় নতুন আলোচনা জন্ম দিয়েছে। এই নির্দেশাবলীতে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশনের অনুমতি ছাড়া কোনো বিএলওকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া যাবে না। এই পদক্ষেপ নিঃসন্দেহে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা, নিরপেক্ষতা বজায় রাখার জন্যে কমিশনের একটা প্রতিশ্রুতির মতো গুরুত্বপূর্ণ প্রতিফলন। নির্বাচন কমিশনের এই নতুন নির্দেশিকা অনুসারে বিএলওদের দায়িত্ব থেকে অব্যাহতি সংক্রান্ত সমস্ত রকমের সিদ্ধান্ত সরাসরি নির্বাচন কমিশন গ্রহণ করবে। এতদিন ধরে কিছু স্থানীয় রাজনৈতিক চাপের কারণে বিএলওদের পরিবর্তন করার অভিযোগ উঠছিল, যা নির্বাচনী প্রক্রিয়ার ওপর প্রভাব ফেলত। এই নতুন নিয়মের ফলে সেই ব্যবস্থা, সেই সম্ভাবনা অনেকটাই কমে আসবে। কমিশনের এই সিদ্ধান্তে নির্বাচনী ব্যবস্থার একটা নতুন দিগন্ত উন্মোচিত হলো। কমিশন পরিষ্কার জানিয়েছে যে আপলোড করা সমস্ত BLO নিয়োগপত্র অপরিবর্তিত রাখতে হবে। যদি কোনো নতুন নাম যুক্ত করার প্রয়োজন হয় তবে যথাযথ নথিসহ মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে পাঠাতে হবে। এই নিয়মের ফলে BLO নিয়োগের প্রক্রিয়াটি আরও নিয়ন্ত্রিত, আরও স্বচ্ছ হবে। কোনো প্রকার অনিয়ম, অস্বচ্ছতা এড়াতে এই পদক্ষেপটা অত্যন্ত জরুরি ছিল। রাজনৈতিক চাপ এবং এই নিয়ে জল্পনা একেবারে বর্তমানে সাম্প্রতি ঘটে যাওয়া রাজনৈতিক চাপ এবং বিতর্কের একটা প্রত্যক্ষ প্রতিক্রিয়াও বটে নির্বাচন কমিশনের। বিভিন্ন রাজনৈতিক দল প্রায়শই নিজেদের সুবিধার্থে বিএলওদের ওপর প্রভাব খাটায়, যেটা নির্বাচন প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে। কমিশনের এই নতুন নির্দেশ, কমিশনের এই নতুন চেষ্টা, সেই প্রচেষ্টাকে প্রতিহত করতে একটা শক্তিশালী হাতিয়ার হিসাবে কাজ করবে। অবশ্যই সমস্ত BLO, সমস্ত দর্শকবৃন্দ আপনাদের মতামত জানাবেন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।